ইসলামি দল করা, ইসলামী রাজনীতি করা যেমন ফরজ, নামাজ পড়া তেমনই ফরজ। অতএব নামাজ পড়া যেমন ফরজ, ইসলামি দল করতেই হবে তেমনই ফরজ। একজন মুসলিম হিসাবে নামাজ যেমন পড়ে, একজন মুসলিম হিসাবে তাকে ইসলামি দল করতে হবে, ভিন্ন কোনো মতে যাওয়ার সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির আদি নগ্ন থেকে আমি যদি আপনাদের বলি, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ রব্বুল আলামিন এই তিনজন ছিলেন এক পক্ষে, আর বিপক্ষে যে ছিল সে হলো শয়তান। আল্লাহ তাআলা এই মুমিনদের সম্পর্কে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, উলাইকা হিজবুল্লাহ, এরা হলো আল্লাহর দল। শয়তানের দল সম্পর্কে বলছেন উলাইকা হিজবুশ শাইতান, এরা হলো শয়তানের দল। তাহলে হয় আপনি মুমিনের দল, মুসলমানের দল, অথবা আপনি শয়তানের দল, এর মাঝামাঝি কোনো দল নাই। মাঝামাঝি দল আমরা যারাই তৈরি করে নিয়েছি, আমরা কোরআন হাদিসের আইনের বিপক্ষে মাঝামাঝি আইন তৈরি করে নিয়েছি। আল্লাহ তাআলার মতবাদের, মতনৈক্যের, আল্লাহর বিধানের কাছে মাঝামাঝি আমরা শিথিলতার মতো সংবিধান তৈরি করে নিয়েছি। আল্লাহ বলছে যেখানে তোমরা যদি কেউ চুরি করে হাত কেটে দাও, আমরা সেখানে বলেছি না, চুরি করলে জরিমানা করো, শাস্তি দাও, বিচার বসাও। এই যে সিস্টেম মাঝামাঝি করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী রাজনীতি করা যেমন ফরজ করেছেন, ইসলামী শরিয়াত পালন করা তেমনই ফরজ করেছেন। ইসলামী রাজনীতি, ইসলামী শরিয়া নীতি, কোরআন হাদিস মেনে মুসলমানের জীবন চালাতে হবে। এছাড়া ভিন্নভাবে মুসলমান জীবন চালাতে পারবে না, কোনো স্কোপ নাই, কোনো পারমিশন নাই। এই মুসলমান হিসাবে দাবি করলে মুসলমানের ভোট কোথায় যাবে, মুসলমানের সাপোর্ট কোথায় যাবে? অবশ্যই মুসলমানের সাপোর্ট থাকবে ইসলামিক মাইন্ডের, ইসলামিক আদর্শের, ইসলাম মানে যে লোকগুলো, সেই লোকগুলোর দিকে। আপনি এমন কোন নেতার, এমন কোন আদর্শের সাপোর্ট করবেন না, ভোট দিবেন না, যে ভোট দেওয়ার কারণে, যে সাপোর্ট করার কারণে আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। ইসলাম বাদে সব জাহান্নামী। আমি আপনাদের বোঝানোর জন্য সুন্দর করে বলেছি, হয় সেটা হিজবুল্লাহ অথবা সেটা হিজবুল শাইতান, এর মাঝামাঝি কিছু নাই। আপনি হয় ইসলামের পক্ষে থাকবেন অথবা শয়তানের পক্ষে থাকবেন, মাঝামাঝি থেকে আপনি ইসলামের জান্নাতে যাওয়ার চেষ্টা করবেন, সেটা হবে না, হয় আপনার শয়তানের জাহান্নামে যেতে হবে। এই জন্য অবশ্যই আপনাকে ইসলামী দলে ভোট দিতে হবে। দলিল কোথায় পেলাম? মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করবে, যে ব্যক্তি ন্যায় কাজের সুপারিশ করবে, ভালো কাজের সাপোর্ট করবে, ভালো কাজের জন্য মানুষকে ভোট দিয়ে সংসদে পাঠাবে, সেই লোক সংসদে যেয়ে মানব কল্যাণে যত কাজ করবে, যত সওয়াব হবে, প্রত্যেকটি সওয়াবের অংশীদার যারাই তাকে সাপোর্ট দিয়েছে তাদের আমল নামায় যাবে। অতএব সাবধান, মুসলমান হিসাবে দাবি করলে আপনাকে নামাজ যে আল্লাহর কথাই মানেন, রোজা যে আল্লাহর কথাই মানেন, যাকাত যে আল্লাহর কথাই মানেন, সকল ইবাদত বন্দেগি তাসবিহ তাহলিল জানাজা সব কিছু যে আল্লাহর কথাই মানেন, সেই আল্লাহই বলছেন ভালো লোকের সাপোর্ট দিতে। অতএব নির্বাচন এসে গেছে, সকল প্রার্থী আসবে, কত মুখরোচক কথা বলবে, লোভ দেখাবে, আপনাকে আপনার বিবেক কাজে লাগিয়ে ইসলামের পক্ষেই থাকতে হবে।